আসসালামু আলাইকুম, আমি আরমান চলে আসলাম খুব সুন্দর রেডি কুচি শাড়ি নিয়ে। এগুলো বাচ্চাদের শাড়িগুলো দেখেন, জাস্ট অস্থির শাড়িগুলো দেখেন, ব্লাউজ ফিক্স করা, কুচি ফিক্স করা, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো চলে আসছে, একেবারে ইউনিক, একেবারে আপডেট। আর এই শাড়িগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, যত পিস চান স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা যদি না থাকে, শেষ হয়ে যায়, তাও আমরা অর্ডার দিলে 2 থেকে 3 দিন সময় নিলে বানিয়ে দিই, ঠিক আছে? খুব সুন্দর করে কুচি ফিক্স করা। আর এগুলো আপনার 1 থেকে 6 মাস পর্যন্ত বাচ্চার প্রাইস হলো আপনার হলো 600 টাকা। আর যদি 8, 9, 10 এগুলো হয় তাহলে প্রাইস পড়বে 700 টাকা, ঠিক আছে? দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, খুব ইউনিক। আর এই এখানে প্রচুর কালেকশন আছে, আমরা খুলে খুলে দেখাবো। মাত্র অনলি 600 টাকা 700 টাকার মধ্যে এগুলা রেডি কুচি বাচ্চা শাড়ি পেয়ে যাবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, আমরা হোলসেল দিয়েও থাকি। দেখেন এই যে সব বছর মেয়েরা পরতে পারবো, 1 থেকে একেবারে 10 বছর পর্যন্ত। খুব সুন্দর স্টাইলিশ একটা, একেবারে কাপড় হলো জাপানি সিল্ক কাপড়। এই শাড়িটা আপনার অর্ডার দিলে আমরা বানিয়ে দিই, ঠিক আছে? যে কোনো সাইজ বানিয়ে দিতে পারবো। 1 থেকে 6 পর্যন্ত 600 টাকা, 1 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চার 600 টাকা, আর 8, 9, 10 সেগুলো আপনার 700 টাকা। আমরা পাইকারি দিয়ে থাকি। দেখেন খুব সুন্দর করে এই চেনটা দেখেন একবার দেওয়া আছে, একবার ফিক্স করে পড়তে পারবে। দেখেন খুব সুন্দর। এই একটা দেখেন খুব সুন্দর লাল সাদার ভিতরে একবার কুচি ফিক্স করা, একবারে এবারে ইউনিক, একেবারে আপডেট, পুরো অল ওভারটা পেয়ে যাচ্ছে। দেখেন দামগুলো বলে দিয়েছি 600 টাকা, 700 টাকা। খালি 10 বছর 8 বছর 700 টাকা, আর তার নিচে সাইজগুলো 600 টাকা। যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিবেন। দেখেন খুব সুন্দর করে কুচি ফিক্স করা, পুরো আঁচল দেখতে পাচ্ছেন, একবারে ইউনিক, একেবারে আপডেট, মাল্টি কালার কাজের শাড়ি। দেখেন খুব সুন্দর, খুব ইউনিক। দেখেন ব্লাউজটা দেখেন খুব সুন্দর করে। এই দেখেন বধুয়া বেনারসি ম্যাজেন্টা কালার, খুব সুন্দর একটা কালার, কুচি দেখছেন একদম ফিক্স করা। এখন আঁচলটা দেখেন, ব্লাউজটা দেখেন, 600 এন্ড 700, বড়গুলো 700, ছোটগুলো 600। লাল সাদা এই শাড়ি দেখেন একেবারে চমৎকার, একেবারে ইউনিক। এগুলো আপনারা পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে, পাইকারি নিতে পারবেন। দেখেন এগুলো কোনো বিভিন্ন পেজে আপনারা 1000, 900, 1200 বিক্রি করে, কিন্তু আমরা কোনো একেবারে কমাই দিয়েছি। দেখেন খুব সুন্দর করে ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, তাহলে পরবর্তীতে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের চ্যানেলটাতে ইউটিউব আছে, ফেসবুক আছে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর টিকটক চ্যানেল আছে, আমাদের সবগুলো চ্যানেলে এই ভিডিওগুলো পেয়ে যাবেন। কালেকশন দেখেন খুব সুন্দর একটা কালেকশন, লাল জামদানির মধ্যে একেবারে ইউনিক, একেবারে আপডেট। আর কাপড়গুলো খুবই ভালো মানের কাপড়, আপনারা দেখেন খুব সুন্দর করে আঁচল দেওয়া আছে এবং ব্লাউজ দেখেন একবারে ইউনিক, একেবারে আপডেট। আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। এই একটা দেখেন ভাইরাল একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন, আদরের সোনামণিদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর কিউট শাড়ি। একেবারে দেখেন ভাইরাল একটা কালেকশন। আর এই কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন। সাইজ না থাকলে সময় দিবেন, আমরা বানিয়ে দিব। সাইজ না থাকলে সময় দিবেন, আমরা বানিয়ে দিব। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
লাল বেনারসি দেখেন, লাল বেনারসি খুব সুন্দর গর্জিয়াস একটা শাড়ি দেখেন, একেবারে 600 এবং 700। আপনার 8, 9, 10 700 টাকা, আর তার নিচে সাইজগুলো আপনার 600 টাকা। ব্লাউজ পিস সহ একেবারে দেখেন চিপ রেটে, এই রেটে আমি ছাড়া কেউ নিতে পারবে না। দেখেন কি সুন্দর শাড়ি দেখেন, একবারে ইউনিক, একেবারে আপডেট। বুটিক্সের এক, এই দেখেন হট কালেকশন বুটিক্সের, এটা কুচি থাকবে, এটা আপনার কুচির অংশ দুটো থাকবে। এটা দেখেন আসল দেখেন খুব সুন্দর, এটা বুটিক্সের মাল, এগুলো আপনি স্টক সীমিত, তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, ঠিক আছে? আপনার অর্ডার দিলে এগুলো আপনার বানিয়ে দিতে পারবো। এগুলো বিভিন্ন সাইজ আছে, 1 থেকে একেবারে 10 বছর পর্যন্ত। দেখেন খুব সুন্দর, 1 থেকে 10 বছর পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখেন একটা ভাইরাল একটা শাড়ি দেখেন, খুব সুন্দর একটা ভাইরাল একটা শাড়ি, একবারে ইউনিক, একেবারে আপডেট। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? খুব সুন্দর একটা শাড়ি দেখেন, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর বাচ্চা শাড়ি কমপ্লিট করা আছে। একটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা হট কালেকশন, একবারে ইউনিক, একবারে আপডেট। আপনার 600 এবং 700, শুধু আপনার 8 বছর আর 10 বছর 700 টাকা, আর 1 থেকে 6 বছরের মতো 600 টাকা। খুব সুন্দর, খুব ইউনিক দেখেন, খুব সুন্দর, খুব ইউনিক। এবং এই একটা কালেকশন দেখেন, একেবারে বাচ্চা রেডি শাড়ি আমাদের কাছে সম্পূর্ণ সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবেন। সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করে আমরা এই বাচ্চা শাড়িগুলো। আমাদের দোকানে লোকেশন দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই দোকানে এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর কন্ট্যাক্ট করার দুটো নাম্বার, এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অন্য নম্বরে কন্ট্যাক্ট করবেন না, তাহলে প্রতারিত হবেন।